Thank you ভাই, শামীম ভাই সুন্দর কোয়েশ্চেন করেছেন। আসলে দেখেন, আহ, প্রতি বছর ইফতারে আমাদের আসলে এই ডিপ্লোম্যাটিক একটা ইফতার হয়, যেটা অন্যান্য দলরাও করে। প্রতি বছর আমি যেটা জানি সেই হিসাবে জাতীয় পার্টি অলওয়েজ ডিপ্লোম্যাটিক ইফতারে always maximum number of diplomats নিয়ে আসে, যেটা অন্যান্য দল আনতে পারে না। সেই জায়গাটায় আমরা আসলে এগিয়ে আছি, অ্যাডভান্সড আমরা অনেক, because আমরা ডিপ্লোম্যাটিক মহলে আমরা জাতীয় পার্টি অনেক পরিচিত হয়ে গেছি। এখন এটা হলো একটা ইয়ে। আরেকটা জিনিস হলো কি, শুধু ডিপ্লোম্যাটস দিয়ে তো আমাদের আসলে পলিটিক্স থেকে থাকতে হবে না। আমাদের পলিটিক্সটা করতে হলে আমাদেরকে এখন অন্যান্য দলকে নিয়েও আমাদের আসলে থাকতে হবে। আমি একদিন অবজার্ভ করলাম যে আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি তাদের মধ্যে থেকেও খুব একজন খুব একজন মানে মেম্বার্স আসেন নাই। আপনার কয়েকদিন আগে এই আপনার ওই যে একটা টক শোতে একটা ওই মোস্তফা ফারুকি বলে বা সারোয়ার বলে একজন আছেন আর কি, মানে ভালো একজন একজন ব্লগার, তো উনি এটা নিয়ে কথা উঠেছে যে আমরা বিএনপি আমাদের ইয়াতে বিএনপি আসে নাই এবং অন্যান্য দল আসে নাই। তা আমি ওখানে একটা জবাব দিয়েছি যে আমরা আসলে আহ বিএনপি কে আমরা আসলে দাওয়াত দেই নাই, দাওয়াত যদি দিতাম তাহলে ডেফিনেটলি আসতো। আমরা বেশি ফোকাস করেছি আমরা ডিপ্লোম্যাটসের উপরে, এই জন্য ডিপ্লোম্যাটস এসছে এখানে, এই জন্য অন্যান্য দল দল আসলে এখানে দেখা যায়নি। তো এখন যেটা হলো কথা কি জানেন, আমাদের পলিটিক্স টিকে রাখতে হলে আমাদেরকে এখন আসলে দলকে এখন আমাদের গুছাতে হবে। আমাদের দল এখনো গুছানো নাই। আমরা যে রিফর্ম নিয়ে কথা বলি, আমাদের জাতীয় পার্টির ভিতরে আসলে এখন রিফর্ম করার সময় এসে গেছে। কারণ জাতীয় পার্টিতে রিফর্ম যদি না করে, আমাদের দলের নেতা কর্মীরা এখনো ইউনাইটেড না। আমাদের দলের ভিতরে এখনো এখনো আমাদের ভিতরে দলীয় একটা সমস্যা আছে। এটা যদি না করতে পারে জাতীয় পার্টি আগে বাড়তে পারবে না। জাতীয় পার্টির এখন একটা অনেক অনেক সুন্দর একটা সুযোগ আছে, যেখানে আপনারা দেখবেন অন্যান্য দলরা তারা নিজেদেরকে নিজেদেরকে তারা কিন্তু এখনো তাদের মধ্যে কিন্তু আর গুছাতে পারে নাই। Because Awami League সরকার যখন আপনার চলে গেল, মানে ওই আওয়ামী লীগ রিজিম থেকে সরে যখন যখন একটা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দেশটা যখন সরকার যখন গঠন হলো, তখন কিন্তু আপনি দেখবেন বিএনপি, জামাত, অন্যান্য দলরা তারা কিন্তু ভালোই কিন্তু আপনার পপুলারিটি ওয়াইজ এবং ভোট ব্যাংক ওয়াইজ তারা কিন্তু ভালোই এগিয়েছিল।
পরের দিকে দেখলাম এই দলগুলো আর কি তাদের কিছু অপকর্মের জন্য, তাদের কিছু কারাপশনের জন্য তারা কিন্তু আনপপুলার হয়ে গেছে ডে বাই ডে, এবং এখন হয়ে যাচ্ছে। সেই সুযোগটা জাতীয় পার্টির নেওয়া এখন উচিত। জাতীয় পার্টির লোকে কে কি বলে ওদিকে আমাদের আসলে কনসেন্ট্রেট করার দরকার নাই, শোনার দরকার নাই। আমাদের ওগুলো ইগনোর করে আমাদের ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের এখন উচিত মিটিং কল করা, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের এখন উচিত আমাদের চেয়ারম্যান, মহাসচিব, যেখানে যেসব ডিস্ট্রিক্টে আমাদের যেখানে প্রেসিডিয়াম সদস্যরা আছেন, উপদেষ্টারা আছেন, এদেরকে নিয়ে আমার দল এখন গুছানো। This is the high time. এখন যদি দল আমরা না গুছাতে পারি, তাহলে ধরেন ইলেকশন যদি ডিসেম্বরও দেয়, কথার কথা, তাহলেও কিন্তু আমাদের আমরা আমরা আমাদেরকে যদি এখন যদি বলা হয় যে আমরা তিনশো প্রার্থী দেওয়ার জন্য, আমরা কিন্তু দিতে পারবো না, because আমাদের ভিতরে কিন্তু এখনো আমরা গুছাতে পারিনি। এর মানে না যে আমাদের আমাদের নেতা কর্মী নেই, আমাদের নেতা কর্মী ভালোই আছে। আমাদের সিনিয়র লিডাররা যারা আছেন, নতুন যারা লিডার, নতুন যারা আমাদের এখন মুখ যারা এসছেন, যারা যারা বিভিন্ন সময় ধরে এলাকায় কাজ করে যাচ্ছেন, তাদেরও ভালো সুযোগ এখন দলটাকে গুছানো। দলটাকে এখন যদি গুছাতে যদি পারে, ওই আমরা একমাত্র রংপুর কেন্দ্রে যদি করে থাকি, তাহলে এটা আমাদের জন্য বিশাল বড় লস হবে। Thank you.